আমাদের পাশের গ্রামে যে এরকম একটা সূর্যমুখী ক্ষেত আছে, আমার পিছনে যে বিশাল জায়গাটা, এই জায়গাটা আসলে খুবই সুন্দর। আমাদের বাপ্পি এখন ছবি তোলার জন্য রেডি হচ্ছে।
এটার নাম হচ্ছে শান্তিরহাট।
মাগো আর তোমাকে
আজকে আমরা এখানে ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। সো গাইজ, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি আমাদের পাশের গ্রামে সূর্যমুখী ফুল খেতে। আজকে ভাবছি যে সবাই মিলে সূর্যমুখী ফুল দেখবো। আমাদের গ্রামের দক্ষিণ পাশে পাশের গ্রামে সূর্যমুখী ফুলের ক্ষেত। সো আমরা এই মুহূর্তে রিক্সা করে চলে যাচ্ছি। মিষ্টু ভাই আছে, মেরাজ ভাই আছে, বাপ্পি আছে, নাহিদ আছে, সবাই মিলে চলে যাচ্ছি। দেখা হচ্ছে সূর্যমুখী ফুলের ক্ষেতে। সো গাইজ, আমরা এসে পৌঁছে গেলাম। আমাদের হাতের সামনে হচ্ছে সূর্যমুখী ফুলের ক্ষেত। এখন আমরা যাচ্ছি, রিক্সা দিয়ে মাত্র নামলাম। সো দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে সূর্যমুখী ফুলের ক্ষেত। গাইজ দেখতে পাচ্ছেন আমাদের মেরাজ ভাই এসে ভিডিও করা শুরু করে দিয়েছে। মেরাজ ভাই, আপনি তো কন্টেন্ট ক্রিয়েটর মনে হয়, নতুন করে যোগ দিয়েছেন মনে হয় নাকি? ওয়াও, কি সুন্দর ভিডিও করতেছে, দেখতে পাচ্ছেন। এদিকে গাছ জাস্ট অ্যামেজিং, খুবই সুন্দর সূর্যমুখী ফুলের ক্ষেত। প্রচুর মৌমাছি রয়েছে, প্রচুর মৌমাছি রয়েছে, মধু খাচ্ছে। তবে এবছরে এই ক্ষেতটা আমার কাছে খুবই ভালো লাগছে। এর আগে আরো একবার আসছি এই ক্ষেতে। সো মোটামুটি জায়গাটা খুবই সুন্দর, আর সূর্যমুখী ফুলের ক্ষেতটাও সুন্দর। সো আমাদের পাশের গ্রামে যে এরকম একটা সূর্যমুখী ক্ষেত আছে, আসলে খুবই এটা অবাক করার মতো। ফুলগুলা খুবই সুন্দর এবং খুবই দারুণ। আজকে আমরা এখানে ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। সো আমাদের বাপ্পি এখন ছবি তোলার জন্য রেডি হচ্ছে।
এটার নাম হচ্ছে শান্তিরহাট।
ফুল এটা ক্ষেতকার
খলিল।
খলিল, ওনারা কি এগুলো শ্বাস করে কেন?
যে
ও, এখানে মানুষ আসে, ঘুরতে আসে?
আসে।
আসে কেন? ফুল ক্ষেতটা খুবই সুন্দর। তোমাদের বাড়ি কোন পাশে?
আমাদের বাড়ি ওই তো ওইতে।
ওইদিকে কেন? ও ফুল ক্ষেতটা সুন্দর।
মাগো আর তোমাকে ঘুম পাড়ানি দাসী হতে দিব না, তোমার মাতার খোপারি ফুল বাসি হতে দিব না, তোমায় মাগো কাহারো গরের দাসী হতে দিব না।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি তমরুদ্দি ইউনিয়নের পূর্ব জোটখালী গ্রামের শান্তিরহাটে। এটা হচ্ছে 6 নং ওয়ার্ড। এখানে এসে আমরা পেয়ে গেলাম নুরুদ্দিন মেম্বার সাহেবকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
জি ইনশাআল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক।
আজকে আমরা খেয়াল করেছি আপনাদের এই গ্রামে সুন্দর একটা ফুলের বাগান, সূর্যমুখী ফুলের চাষ করেছে। সো এই বাগানটা আপনার কাছে কেমন লাগে এবং এই গ্রামে মানুষজন কিরকম আসে? যে আসলে যিনি এই বাগানটা করেছেন উনি একটা ভালো উদ্যোগ নিয়েছেন, আপনার মতামত কি?
জি, আমি তমরুদ্দি ইউনিয়নের সাবেক মেম্বার নুরুদ্দিন, 6 নং ওয়ার্ড। আমার বাড়ির পাশের আমার চাচা মোহাম্মদ ইব্রাহিম খলিল এই সূর্যমুখী বাগান চাষ করেন আজকে 5-6 বছর ধরে। এখানে 1 একর 20 জমির মধ্যে উনি এই সূর্যমুখী চাষ করেছেন। অত্যন্ত একজন সফল দক্ষ একজন কৃষক।
শান্তিরহাটে সূর্যমুখী এই ফুলের বাগান যিনি চাষ করেছে এত সুন্দর করে, উনি হচ্ছেন ইব্রাহিম খলিল। ওনার কাছে জানতে চাইবো আসলে এই সূর্যমুখী ফুল চাষটা আপনি কি প্রতি বছর করেন নাকি?
আসসালামু আলাইকুম। এই চাষটা আমি দীর্ঘদিন করি, অনেক বছর ধরে করি। এই ফুলের চাষটা আমার কাছে খুব একটা প্রিয় এবং এই চাষে কোনো লসের কোনো আশঙ্কা থাকে না।
ওপাশে নাকি সূর্যমুখী ফুলের আরো সুন্দরভাবে দেখা যায়। সো এখন আমরা চলে যাচ্ছি ওপাশটাতে, দেখি ওপাশে আসলে কিরকম দেখা যাচ্ছে। তো জায়গাটা আসলে বিশাল। গত বছরও এখানে সূর্যমুখী ফুলের চাষ করা হয়েছে, এবারও করেছে। আমার পিছনে যে বিশাল জায়গাটা, এই জায়গাটা আসলে খুবই সুন্দর। পিছনে প্রচুর ফুল, আসলে ছবির মতো দেখতে সুন্দর।